নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিন। জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন সুরঞ্জন মাইতির লেখা কবিতা স্মরণে বিদ্যাসাগর। লেখা মোদের হরেক ছন্দে, বর্ণেরা সব সাজানো রয়, সেই ছোট্টবেলা শিখেছিলাম, পাশে ছিল বর্ণ পরিচয়। বইটি লেখা বিদ্যাসাগরের, প্রথম দেখা তার ছবি, অবুঝ মনে বর্ণের আকাশে তিনি মোদের প্রথম রবি। বাল্যবিবাহ সতীদাহ প্রথার বিরুদ্ধে সমাজ গড়ে, নারীর জীবন হাহাকার থেকে দিলে মুক্ত করে। তিনি মায়ের প্রতি ভোক্তা শ্রদ্ধা দেখালেন কাকে বলে, ঈশ্বরচন্দ্র রূপে এসেছিলেন এই ধরনীর তলে। আজ যেটুকু চলছে কলম সবটুকুই তাহার দান। শুভ জন্মদিনে সেই মহামানবের শ্রদ্ধা বিলিয়ে দিলাম। তিনি ঈশ্বর শিক্ষা আকাশে ভুলতে কি আমরা পারি? প্রণাম জানাই চরণে তাহার, তার দয়ায় দিচ্ছি পারি। ধন্যবাদ সবাইকে।